উপজেলা প্রশাসকের আয়োজনে গত মঙ্গলবার 26শে নভেম্বর সাধারণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বাগেরহাট জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসান।
সৃষ্টিকরণ এবং একই সাথে মোল্লাহাটের ঐতিহ্যবাহী তিনটা শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা যে মডেল বিদ্যালয়ের কার্যক্রম হাতে
স্বাগত জানাই। আপনাদের মিডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমাদের সাথে ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব হরেকৃষ্ণ অধিকারী তার ব্যক্তিগত প্রজ্ঞার মাধ্যমে যে আজকে অনুষ্ঠানটির আয়োজন করেছেন।
শিক্ষার্থীদের শুধু পুঁথিগত শিক্ষা গ্রহণ করলেই হবে না, তরুণ প্রজন্মকে মানসম্মত এবং বাস্তবসম্মত সুশিক্ষা গ্রহণ করতে হবে। প্রধান অতিথি মোল্লাহাট উপজেলা সরকারি ওয়াজেদ মেমোরিয়াল মডেল মাধ্যমিক বিদ্যালয়, শহীদ হেমায়েত উদ্দিন মাধ্যমিক বালিকা বিদ্যালয় এবং মোল্লাহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়কে ইসলাম, উপজেলা কৃষি কর্মকর্তা অনিমেষ বালা, সিনিয়র।